কৃষকদের আলুর ন্যায্য দাম ও কীটনাশক ঔষধের দাম কমানো সহ একাধিক দাবি নিয়ে জেলা শাসকের কাছে বিক্ষোভ সহ ডেপুটেশন দেন পশ্চিম মেদিনীপুর জেলা আলু চাষী সমিতি। আপনারা দেখছেন PBN Bangla news. এছাড়া রাজ্য জুড়ে চলছে তোলপাড়, তাই আজ মঙ্গলবার দুপুরে মিছিল সহকারে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের বাইরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন আলু চাষিরা। কৃষকদের আলুর সহায়ক মূল্য ঘোষণা, সরকার নির্ধারিত মূল্য 28 টাকাতে আলু ক্রয় করতে হবে, ভিন রাজ্যে আলু রপ্তানি সহ কীটনাশক ঔষধের দাম কমাতে হবে, সারের কালোবাজারি বন্ধ সহ একাধিক ইস্যুতে এই বিক্ষোভ ডেপুটেশন দেন সংগঠনের নেতৃত্বরা। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আলুর জন্য, আলুর জন্য।
অবিলম্বে ছাড়তে হবে। বর্ডারে দাঁড়িয়ে থাকা আলু গাড়িগুলিকে অবিলম্বে। বাংলার কৃষক, বেদানে দাঁড়িয়ে থাকা সে আলু গাড়িগুলিকে সরকারকে অবিলম্বে করতে হবে। এগুলো দাঁড়িয়ে আছে, না ছাড়া হলে আমাদের আন্দোলন এখানে চলছে, চলবে। আমাদের সহায়ক মূল্য না বাংলা এই আন্দোলন।
বাহাদুরের উদ্দেশ্যে যে কলকাতার বাবুরা যে আলুটা খায় সেটা সিঙ্গুর, রতনপুর এবং মেমারির ডালা আলু খায়, কাশ্মীরি আপেল এবং কাশ্মীরে যেটা তৈরি হয় সেই আপেলটা খায়, বাঁকুড়ার আপেল খায় না বা মেদিনীপুরের আপেল খায় না। তারা কিন্তু সিঙ্গুর রতনপুরের ডালা আলুটা খায়, হাত বাছাই আলুটা খায়। তাই আমরা দিতে চাইছি 25 টাকা করে, সেই আলুটা 30 টাকার সুফল বাংলায় যদি 26 টাকা পড়ে, 27 টাকা পড়ে, তাহলে সেই আলুটা বিক্রি হবে। কিন্তু তা না খেয়ে কি করছেন, সিঙ্গুর রতনপুরের সেই ডালা আলু 35 টাকা করে খাচ্ছেন, 32 টাকা করে খাচ্ছেন, তবু মেদিনীপুর এবং আমাদের বাঁকুড়ার আলু তারা খাচ্ছেন না। তাই আমরা বলতে চাই যে তাহলে বাঁকুড়ার চাষি কি করবে?